সত্যি দেবদা কতটা বেশি সোশ্যাল মিডিয়ায় জাস্ট মানে রীতিমতো রেগুলার যা পোস্ট করছে না, কোনো সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার পর্যন্ত এত পোস্ট করে না দেবদা যে লেভেলে পোস্ট করছে। স্যালুট দাদা, তুমি পাঠিয়ে দিয়েছো, আমি এটাকে রীতিমতো রেসপেক্ট করছি। মানে এগুলো না দরকার। আমি বারবার বলি যে দেবদা শুধু এক ধরনের ছবি করুক এটা আমি চাই না কখনো। আমি এটা কখনো চাই না যে দেবদা সোশ্যাল মিডিয়া থেকে আলাদা হয়ে যাক, দেবদাকে নিয়ে আলোচনা কম হোক। এ এমন একটা মানুষ যাকে নিয়ে মানে যে পরিমাণে আলোচনা হয়, বোধহয় বেঙ্গলে এত আলোচনা আর কাউকে নিয়ে হয় না। কেন হবে, কি করে হবে? মানুষ আলোচনা করার জন্য অনেক কন্টেন্ট দেয়, ঠিক আছে। এই পায়রাকে মানে খাবার খাওয়ানো থেকে শুরু করে, মানে পায়রা বলছি কি যেন, রাজহাঁসকে খাবার খাওয়ানো থেকে শুরু করে দাদার মাসেল কি লাগছে, রোজ একটা না একটা ছবি তো পোস্ট হচ্ছেই, কিছু না কিছু তো পোস্ট হচ্ছে। আর সেখানে যা ভিজুয়ালস দেখতে পাচ্ছি, মানে দাদার যা পোস্ট দেখতে পাচ্ছি, সেটা নিয়ে তো আলাদা করে বলতেই হবে। তবে আমি এই জিনিসটাকে আলাদা করে বলতে চাই, আমি দিলসে দেবিয়ান নিয়ে কেন কথা বলতে চাই, দিলসে দেবিয়ান গোটা কেন এই দিলসে দেবিয়ান ইম্পর্টেন্ট গোটা এই ভিডিওটার ভিতরে, সেটা বলছি তোমাদেরকে। তার আগে বলি যে এই মানুষটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে দেবদা, যে মানুষটা এখন এত বড় সুপারস্টার, যে এত বড় মেগাস্টার অ্যাকচুয়ালি, যে আমাদের এই বাংলায় সবথেকে গান হিট যদি কারুর থাকে সেটা মানে প্রিভিয়াসলিও, মানে বিফোর কোভিডই হোক আর আফটার কোভিডই হোক, সব সময় এই মানুষটাই গানের রাজত্ব করেছে। 100 মিলিয়ন তার কাছে কোনো ব্যাপার না, বাংলা ভাষার ছবির হিরো, হ্যাঁ এটা মাথায় এরকম। যাই হোক, আমি যেটা তোমাদেরকে বলবো স্পেশালি সেটা হচ্ছে এত সুন্দরভাবে শ্যুট হচ্ছে এই জায়গাগুলো দেখো তোমরা জাস্ট। আমরা এখানে বৃষ্টিতে ডুবে যাচ্ছে, আমাদের এখানে সব জায়গাপত্র বেরোতে পারছি না বাড়ি থেকে, আর এত মনোরম ওয়েদার লন্ডনে, ঠিক আছে। এই যে দাদা এই ছবিগুলো পোস্ট করেছে, মানে হাঁস, রাজহাঁসকে খাওয়াচ্ছে, হাঁসটাকে কি দেখতে আর দাদাকে কি লাগছে, কি ফিগার মাইরি ভাই, তুমি ভাবো জাস্ট এই ফিগার নিয়ে দাদাটা কি যেন বলে ইয়ে শ্যুট করছে, কি যেন বলে প্রজাপতি 2 শ্যুট করছে। এটাই দরকার জানো তো, ভার্সেটাইলিটি ইম্পর্ট্যান্ট। এক ধরনের ছবি বানিয়ে গেলে কখনোই মানে সাকসেসফুল হওয়া যায় না। এটা আমার বারবার মনে হয় যে শুধুমাত্র যদি আমি এক ধরনের ছবি বানাই, ইম্পসিবল। তুমি সালমান খানের রেশিও দেখে নাও আর শাহরুখ খানের রেশিও দেখে নাও, এখনকার বলছি, তো অত সোজা না। তো এ যাই হোক, আমি ওসব বিষয়ে গেলামই না। এখন যেটা আমি বলবো, দিলসে দেবিয়ান ভাই গানটাকে ছেড়েছে, গোটা গানটাকে ওরা কপিরাইট খায়নি, দারুণ বিষয় তো। ওরা গানটাকে ছেড়ে শুধু কপিরাইট খায়নি তাই নয়, ওরা এই গানটাকে ছেড়ে 2.4 মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে ওদের পেজে। আর অফিসিয়ালি গানটা প্রায় 12 লাখের মতন ভিউজ বোধহয় ইউটিউবে জেনারেট করে ফেলেছে এবং ট্রেন্ডিংয়ে তো অলওয়েজ রয়েইছে। আর দেভিয়ান্সরাও কিন্তু বেশ মানে ইয়ে করছে, আমি দেখবে আমি নিজের কমিউনিটি পোস্টে শেয়ারও করেছি, ডিটিএসের পক্ষ থেকে তারা এ করেছে, দেভিয়ান্সরা টলি টাইমস আজকে কভার করেছে, সেটাকে আমি শেয়ার করেছি, ওখান থেকে দেখতে পারো। দেভিয়ান্সরাও কিন্তু ধূমকেতুর নিজের পক্ষ থেকে প্রমোশন শুরু করে দিয়েছে আর কি, ভয়ঙ্কর প্রমোশন করছে তারা। আচ্ছা, এবার স্পেশালি যেটা বলার সেটা হচ্ছে এই যে গানে গানে এই গানটা কিন্তু অনেক বেটার দ্যান এভরি ওয়ান, মানে এভরি গান এটা বলতে পারি। 12 লাখ ভিউজ হয়ে গেছে, দেখো একদিনের ভিতরে 12 লাখ ভিউজ। বন্ধুরা এখনও নাম্বার 12 অন ট্রেন্ডিং মিউজিক, একবার 1 নম্বরে উঠছে, একবার 2 নম্বরে যাচ্ছে, একবার 12 নম্বরে যাচ্ছে, এটা চলতে থাকবে ভাই।
কিন্তু এটা তুমি ভাবো, 82,000 লাইক, 8.1K comments এবং 12 লাখ ভিউজ, মানে 1.2 মিলিয়ন, এবং তার সাথে 2.4 মিলিয়ন। একটু জুড়ি তো বাবা, দেখি তো, 1.2 plus 2.4, 3.6 million বন্ধুরা। It is history creating record, history creating record. হয়তো ফেসবুকে না ছাড়লে এটা আরও বেটার বেটার ভিউজ জেনারেট করতো। আমি শুধু একটাই কথা বলবো, রিকোয়েস্ট করবো যে বস ফেসবুকে ছেড়ো না, মানে দিলসে দেবিয়ানকেও রিকোয়েস্ট করছি ফেসবুকে ছেড়ো না, তাতে আমরা দাদার ভিউজটা আরও বেশি দেখতে চাই, ঠিক আছে, দেবদার ভিউজটা আরও বেশি দেখতে চাই। দেব শুভশ্রী সত্যি বলছি যে কী ক্রেজ, কী উন্মাদনা, কী পাগলামি, সেটা আবারও প্রমাণিত, আবারও বোঝা যাচ্ছে। একা নিজের দখলে করে নিয়েছে। এবং যদি তুমি দেখো কিশোরী আজকে 180 মিলিয়ন ভিউজ, 181 মিলিয়ন বোধ হয় অলমোস্ট। তো আজকে চোখের জলে ভাসে সব থেকে বেশি ভিউজ আছে, মানে চোখের জলে গানটার মধ্যে সব থেকে বেশি ভিউজ আছে। এছাড়াও সোনিয়ে তু জানিয়ে তু থেকে শুরু করে মানে মোস্ট 100 মিলিয়ন ক্লাব যদি, 100 মিলিয়ন ক্লাব যদি হয়, দেবদা বেঙ্গলে সব থেকে বেশি 20 কোটির ওপরে কালেকশান দিয়েছে। যদি 20 কোটির ওপরের কালেকশান যদি ধরো, 22 CR plus কালেকশানই যদি ধরো, তাহলে সেখানেই হয়তো দেবদার দুটো ছবি, তিনটে ছবি পাবে, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, খাদান, আর কারুর নেই এই রেকর্ড। আর আমি যদি বলি যে রীতিমতো চোখের জলে গানটা, সেটাই হচ্ছে দেব শুভশ্রী জুটির গানই কিন্তু ফাইনালি সবথেকে পপুলার গান আছে, 20 করোড় ভিউজ আছে, মানে 200 মিলিয়ন প্লাস, তাই তো, মানে 200 মিলিয়ন প্লাস ভিউজ আছে, এটা কিন্তু সব থেকে বেশি বোধ হয়। আচ্ছা, আর কোথাও ছেড়েছিল এই গানটা? আর এই গানটাকে এসভিএফ বারবার বারবার ছাড়তে থাকে, আর তত বারবার বারবার ভিউজ পেতে থাকে, ঠিক আছে, এই গানটা। যাই হোক, তো বুঝতে পারছো, 20 কোটি ভাই, পশ্চিমবাংলায় অত বাঙালি নেই, 20 কোটি, বুঝতে পারছো, এটা গোটা পৃথিবীর বাঙালি শুনেছে। তো এইরকম একটা ক্রেজ আছে দেবদার, চিরকাল আমি বলে এসেছি যে অল রেকর্ড ব্রেকিংয়ের ক্ষমতা রাখে দেবদা, চিরকাল করে এসছে, সেটা আবারও করছে। মানে গানে যদি ওর রেকর্ড দেখো, ওর গানে অদ্ভুত রেকর্ড হয় ভাই, অদ্ভুত রেকর্ড হয়, এটা মানতেই হবে। দেবদা এমন একটা মানুষ যার গান কিন্তু সবথেকে বেশি পপুলার হয়। মানে তুমি কিশোরী ধরে নাও, আমি খাদানের কথা বাদ দিয়ে দিলাম, আজকের কথা বাদ দিয়ে দিলাম, তুমি আগের কথা বলো, সেখানেও তুমি পাবে। অনেকে আবার বলতো এক সময় ওয়ান্স আপন এ টাইম দেব তো 100-200 মিলিয়ন দিত, এখন কি করে? এখনও দেয়, কিশোরী দেয়, এখনও দেয়, গানে গানে দেয়, গানে গানে। এই গানটার আজ থেকে এক বছর বাদে ভিউজটা দেখে নিও, দেখে নিও, তারপরে বলবে it is viral, it is got a viral. মানে কেন বলছি, ছোটো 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 ক্লিপ কেটে কেটে ভাইরাল হচ্ছে, যে এই গানটা 27 সেকেন্ডই যথেষ্ট, এই 30 সেকেন্ডই যথেষ্ট, ঠিক আছে, এই 1 মিনিটই যথেষ্ট, এরমভাবে ক্লিপ কেটে কেটে ভাইরাল হচ্ছে। একটা গানের আইডিয়াল ভাইরাল হওয়ার টাইম কি জানো, এখন লোকে এতটা কনসিয়াস হয়ে গান মানে যে অ্যাটেনশন স্প্যান কমে গেছে। এখন ভাই প্রতিটা গান হবে 3 মিনিটের, কিন্তু এই সিনেমাটা তো অনেক পুরনো, 5 মিনিটের গান আছে গোটা, তারপরেও এরমভাবে ভাইরাল হচ্ছে, বুঝতে পারছো? What a power of Dev Subhashree জুটি।
What a power of দেবদা। তো এই মানুষটা না সব can not বিটেবলের জায়গায় চলে গেছে। আর আমি সবসময় চাই যে দেবদা এর থেকেও বড় কিছু করুক, তার জন্য দরকার ভার্সেটাইলিটি। আর দেবদার ভিতরে সেটা ভয়ঙ্করভাবে রয়েছে, যে কারণে আমি খুব পছন্দ করি মানুষটাকে। সব ধরনের ছবি করে, সব ধরনের গান নিয়ে আসে। তুমি কিশোরী কিশোরী গানটা যে প্যাটার্নের গান, গানে গানে এই গানটা কিন্তু অন্য প্যাটার্নের গান। তো দেবদার এত মানে ভেরিয়েশন রয়েছে যে পাবলিক ভালোবাসতে বাধ্য। কেউ যদি খুব আরবান ছবি পছন্দ করে তার জন্য আরবান গানও দেবদার কাছে রয়েছে। কেউ যদি জ্যাজ মিউজিক পছন্দ করে তার জন্য একটা মানে সিন্ড্রেলা মনের মতন গান রয়েছে, ঠিক আছে। মানে সত্যি আমি ভাবছি তাই, ওই কাছের মানুষের যে জ্যাজের গানগুলো, উফ কী গান ছিল। মানে কেউ যদি ইয়ে পছন্দ করে, কেউ যদি কমার্শিয়াল গান পছন্দ করে তার জন্য দেবদার কাছে মানে অগুন্তি গান রয়েছে। কেউ যদি আরবান গান পছন্দ করে তার জন্য দেবদার কাছে মুক্তি দেওয়ার মতন গান রয়েছে। কেউ যদি একটু ক্লাসি প্রেমের গান পছন্দ করে তার জন্য অবশেষে ভালোবেসের মতন গান রয়েছে। দেবদার ঝুলিতে এমন এমন কিছু রয়েছে না, আমি এটা বারবার বলি, অলওয়েজ বলি যে he is the most versatile superstar, he is the most successful superstar, এটাও মানতে হবে। তো এমনি এমনি কিন্তু কেউ সারাদিন ধরে দেবদা দেবদা করতে পারবে না যদি সে সাকসেসফুল না হয়। তো সাকসেসটা বিরাট বিরাটভাবে মাইনে রাখতে হয়, এটা মানতেই হবে যে কি সাকসেস ভাই, কি সাকসেস। আফটার কোভিড এত পপুলার কোনো গান হয়নি, মানে কিশোরীরও রেকর্ডটাকে, মানে যে ওপেনিং রেকর্ড আছে না, মানে ওপেনিং ডে রেকর্ড আছে না, সে ওপেনিং ডে রেকর্ডটাকে ভেঙে দেয়। কিশোরী তো মানে গ্র্যাজুয়ালি পরবর্তীকালে 100 মিলিয়ন 200 মিলিয়ন এরকম হয়েছে। তো ওপেনিংয়ে কিশোরী কিন্তু 1 মিলিয়ন টানেনি একদিনে, সেটা কিন্তু টেনে নিয়েছে জানো তো এই গানটা গানে গানে। ওদিকে কিশোরী আবার একটা পুরোপুরি আউট অ্যান্ড আউট কমার্শিয়াল গান, খাদানের গান, খাদান মোস্ট হাইপড ফিল্ম ছিল। তো গ্র্যাজুয়ালি কিশোরী বড় হয়েছে, কিন্তু গানে গানে আজকে ওপেনিংয়ের কালেকশন বা ওপেনিং ভিউজে কিশোরীকে বিট করে গেছে। It is record man, it is record. মানে এটা জাস্ট ভাবনা চিন্তার বাইরে। হ্যাঁ, এরম রেকর্ড, এরম পাগলামি, এরম উন্মাদনা। তো যাই হোক, আমি এটাই বলবো যে দেখো সেই উন্মাদনাটা কাকে নিয়ে হচ্ছে, দেবদাকে নিয়ে। এই তো এত 6টা মাস চলে গেল, 6টা মাস চলে গেল, আজকে জুলাই মাস পড়ে গিয়েছে। আজকে জুলাই মাসের কত তারিখ দেখি, আজকে জুলাই মাসের 8 তারিখ। এই দেখো এখন ঘড়িতে বাজে 11টা, এখন আমি ভিডিওটা বানাচ্ছি। এতগুলো মাস চলে গেল, এরকম ক্রেজ, এরকম উন্মাদনা কাউকে নিয়ে দেখেছো, কাউকে নিয়ে হতে দেখেছো? অনেকেরই তো ছবি এলো গেল। হবে না বস, হবে না। দেবদা আসেনি না, the box office king, the megastar Dev আসেনি না। দাঁড়াও, ওয়েট ফর it, ধূমকেতু চলুক আগে। অনেকে তো অনেক কথা বলছে, ওয়ার টু গিলে খাবে, এই হবে ওই হবে, ওয়েট ফর it, আগে ধূমকেতু চলুক আগে, সাকসেসফুলের ট্যাগটা নিয়ে, ব্লকবাস্টারের ট্যাগটা নিয়ে তারপরে কথা বলবো। হ্যাঁ, সেদিন একদম ধুনে দেবো আমি, ঠিক আছে, যে বলিউড প্রীতি বার করে দেবো একদম সেদিনকে, রোগড়ে দেওয়া বলে না, সে রোগড়ে দেবো একদম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।